সিলেটের ছয় দফা আন্দোলনের সংহতি, হবিগঞ্জ সিলেট রুটে বাস চলাচল বন্ধ, যাত্রী দুর্ভোগ চরমে। সিলেট, আটই জুলাই দুই হাজার পঁচিশ। সিলেট জেলা পরিবহন মালিক ও শ্রমিক ঐক্য পরিষদের ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘটের প্রতি একাত্মতা জানিয়ে হবিগঞ্জ সিলেট মহাসড়কে বাস চলাচল বন্ধ রেখেছে হবিগঞ্জ মোটর মালিক গ্রুপ। ধর্মঘটের কারণে ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রী ও দিনমজুরেরা। হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবু মঈন চৌধুরী সোহেল আজ মঙ্গলবার বিষয়টি সংবাদ মাধ্যমে নিশ্চিত করে বলেন, সিলেটের চলমান পরিবহন সংকটের প্রেক্ষাপটে এবং নিরাপত্তার স্বার্থে বাস চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। এর আগে সিলেট জেলা পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ ছয় দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ঘোষণা দেয়। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট দুই হাজার আঠারো এর কিছু ধারা বাতিল, পাথর কোয়ারিগুলো পুনরায় চালু করা, সিলেটের জেলা প্রশাসকের প্রত্যাহার এবং পরিবহন সেক্টরের শ্রমিক স্বার্থ রক্ষায় নীতিমালা সংস্কার। ধর্মঘটের প্রভাবে হবিগঞ্জ সিলেট মহাসড়কের যাত্রীদের যাতায়াতে চরম অসুবিধা দেখা দিয়েছে। কেউ কেউ হেঁটে, আবার কেউ ইঞ্জিন চালিত ভ্যান বা মোটরসাইকেলে অতিরিক্ত ভাড়ায় গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। এক যাত্রী ক্ষোভ প্রকাশ করে বলেন, সিলেটের দাবি নিয়ে হবিগঞ্জে বাস বন্ধ রাখা অনুচিত। পরিবহন শ্রমিকরা বারবার যাত্রীদের জিম্মি করে। আগেভাগে ঘোষণা না থাকায় আমাদের চরম ভোগান্তিতে পড়তে হয়। তবে ধর্মঘটের যৌক্তিকতা ও নিরাপত্তা বিষয়টি বিবেচনায় নিয়ে গ্রীনপার্টি বাংলাদেশের সিনিয়র ভাইস চেয়ারম্যান দার্শনিক আবু মহি মুসা বলেন, গণতান্ত্রিক রাষ্ট্রের শান্তিপূর্ণ দাবির পক্ষে কর্মসূচি থাকা স্বাভাবিক, কিন্তু জনগণের মৌলিক চলাচলের স্বাধীনতা হরণ করা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। পরিবহন খাতে সংস্কার প্রয়োজন, তবে তার পথ হতে হবে গণমুখী ও মানবিক। তিনি আরও বলেন, যাত্রী দুর্ভোগ কমিয়ে বিকল্প ব্যবস্থা এবং আগাম প্রচারণার ব্যবস্থা করলেই আন্দোলনের প্রতি জনসমর্থন আরও বাড়বে। উল্লেখ্য, জেলার আঞ্চলিক সড়কগুলোতে এখনও বাস চলাচল স্বাভাবিক রয়েছে, তবে আন্তজেলার রুটে যোগাযোগ কার্যত অচল অবস্থায় রয়েছে। এ বিষয়ে পৃথিবীর শেষ দার্শনিক আবু মহি মুসা বলেন।
পত্রিকা দেখলাম যে সিলেটে অনির্দিষ্টকালের জন্য তাদের দাবি দেওয়া নিয়ে ধর্মঘট, পরিবহন ধর্মঘট পালন করতেছে।
এটা এর আগে তাদের বিবেচনায় নেওয়া উচিত ছিল যে এই যেমন স্বাস্থ্য, শিক্ষা, বিভিন্ন যে সেক্টর আছে সে তাদের যে অসুবিধা, সে অসুবিধার কথা তার চিন্তা করেনি। কিন্তু এই বিষয়টা নিয়ে সরকারের সাথে আলোচনার মাধ্যমে এর একটা সমাধান বের করা সম্ভব বলে আমি মনে করি। আপনারা অবিলম্বে এই পরিবহন ধর্মঘট আপনারা তুলে নিন, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমি মনে করি।